হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আজকে রান্নার রেসিপি নিয়ে বসে পড়লাম। তো কি কি রান্না করব তোমাদেরকে আজকে একটু দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো দেখো, এই শাক ভাজা করব। তো দেখো, এই শাকটার দাম হচ্ছে আমাদের গ্রামের দোকানে দাম, এই দেখো এই শাকটার দাম হচ্ছে পাঁচ টাকা, দেখছো? আর পেঁপে দিয়ে মুগ ডাল করব। এই দেখো পেঁপে দিয়ে মুগ ডাল। তো এই পেঁপেটার দাম জানো কত? আট টাকা। দেখো কত ছোট পেঁপেটা, আট টাকা দাম। আর এইদিকে বানাবো উচ্ছে, উচ্ছে ভাজা করব। তো এই উচ্ছেটার দাম হচ্ছে দশ টাকা। এই দুটো উচ্ছের দাম হচ্ছে দশ টাকা। কি খাবো, যা জিনিসের দাম। আর কুমড়ো ফুলের বড়া করব, ঠিক আছে। আর দেখো এইটুকুনি লঙ্কার দাম পাঁচ টাকা। কত আছে কি জানি, তো এটার দাম পাঁচ টাকা। আর এদিকে হচ্ছে দেখো বেসন, বেসনের ঝাল বানাবো। তো আজকে মানে মা বাজার যেতে পারেনি, এই কারণে গ্রামের দোকান থেকেই কিনে এনেছে। তো এই তো জিনিসের দাম, বাজারে হয়তো গেলে একটু কম হতো, কিন্তু সত্যি খুব দাম আমাদের এই দিকটা। নাহলে এইটুকুনি পেঁপের দাম আট টাকা হয়। তো আর বেশি কিছু বলছি না, এরপর রান্না চাপাবো। রান্না রান্না বান্না করার পর একটু সেলাই আছে বসবো। তো প্লিজ তোমাদেরকে একটা কথা বলি, আমার পাশে একটু থাকো, আমাকে সবাই একটু সাপোর্ট করো, ঠিক আছে? সাপোর্ট করলে একটু ভিডিও বানাতেও ভালো লাগবে, আর মনেরও জোর থাকবে যে না, আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করছে, আমি এই কাজগুলো যেন আমি ভিডিও প্রতিদিনের মতন দিতে পারি। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, সব সময় আমরা আমার পাশে থাকবে। কিন্তু শাকগুলো দাম নিক, শাকটা কিন্তু ভালো আছে। কতটুকুনি তাড়ি বাবার, এই ছোট্ট পাড়া দেখছো, অল্প শাক, এই গলে কি হবে, একটুখানি হয়ে যাবে।
দেখছো? কিন্তু কিছু করার নেই। এই শাকে আমরা লাগিয়ে খেলাম জানো, অনেক খেয়েছি, কিন্তু এখন কি করব, এখন তো আর নেই। এই জন্য বাজার থেকে মা দোকান থেকে কিনে আনলো। শাকটা ভালো আছে, কিন্তু কোনো জায়গায় কোনো খুঁত নেই। তো আজকে এইটাই রান্না করব। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর সব সময় তো তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে গাছের উচ্ছে, মানে আমাদের গাছের না, একজনাকার বাড়িতে গাছ হয়েছে, তো এই উচ্ছেটা আমাদেরকে দিয়ে গেল। তো দেখো বলছে এর থেকেও বড় হয়, তাহলে কত বড় করলা দেখছো, এই পাশের বাড়িতেই হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর সব সময় তোমরা যেন আমার পাশে থাকবে। টাটা।